Hello students, get গ্র্যাজুয়েটের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি সুমনা মণ্ডল। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Burdwanuniversity first semester education major পেপারের ইউনিট 1 থেকে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে। তোমাদের পরীক্ষা সামনেই আছে, তো গুরুত্বপূর্ণ ছোট ছোট কিছু টপিক নিয়ে এখন আলোচনা করছি পরীক্ষার আগে। তো আজ আমি তোমাদের আলোচনা করব ফ্যাক্টরস অফ Education, সেই ফ্যাক্টরস অফ এডুকেশনের মধ্যে একটি পার্ট নিয়ে। শিক্ষা হলো ব্যক্তির জীবনব্যাপী বিরামহীন একটি প্রক্রিয়া, কারণ শিক্ষা ব্যক্তির মিথস্ক্রিয়ামূলক বিকাশমূলক সঙ্গতি বিধানের ধারাবাহিক সামাজিক বহুমুখী প্রক্রিয়া। একটি বাড়ি তৈরি করতে গেলে যেমন ইট, বালি, পাথর, সিমেন্ট বা অন্যান্য যাবতীয় জিনিসের সঠিক পরিমাণে সঠিক উপাদানের সঠিক পরিমাপের প্রয়োজন হয়, ঠিক তেমনই শিক্ষাও যেহেতু একটি প্রক্রিয়া, তাই শিক্ষা নামক প্রক্রিয়াতেও দু ধরনের উপাদানের সমন্বয় প্রয়োজন। তোমরা এবার বলবে ম্যাম দু ধরনের উপাদান কি করে হয়? আমরা তো জানি যে শিক্ষার উপাদান চার প্রকারের। একটু সহজ ভাষায় আমি যদি ভেঙে বলি, দু ধরনের উপাদান আমি এই কারণেই বললাম, এক হচ্ছে মানবীয় উপাদান, এক হচ্ছে অমানবীয় উপাদান। মানবীয় উপাদানের মধ্যে পড়ছে শিক্ষার্থী এবং শিক্ষক, আর অমানবীয় উপাদানের মধ্যে পড়ছে পাঠ্যক্রম এবং পরিবেশ। সেই পরিবেশের মধ্যে আমরা পেয়ে থাকি প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশ। পাঠ্যক্রমের মধ্যে আবার আমরা পেয়ে থাকি এর অন্তর্ভুক্ত সহপাঠক্রমিক কার্যাবলী ইত্যাদি বিভিন্ন জিনিস। তাহলে খুব সহজ কথায় বলতে গেলে আমি এটাকে দুভাগে ভাগ করে দিয়েছি, এক হচ্ছে মানবীয় এবং দুই হচ্ছে অমানবীয়। আজ যেটা আলোচনা করব সেটা হচ্ছে মানবীয় উপাদানের মধ্যে শিক্ষার্থী শিক্ষার উপাদান হিসাবে কি ভূমিকা রাখে সেই বিষয়ে। শিক্ষার্থী হলো শিক্ষাক্ষেত্রে প্রথা বহির্ভূত বা প্রথাগত যাই বলো না কেন সব কিছুরই একটি গুরুত্বপূর্ণ সম্পদ। বংশগতি এবং পরিবেশের মিথস্ক্রিয়ার ফলে মনোসামাজিক উপাদানই হলো শিক্ষার্থী। শিক্ষার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মৌলিক উপাদান হলো শিক্ষার্থী। শিক্ষার্থী ব্যতীত শিক্ষার কথা ভাবা যায় না, মানে শিক্ষার যে উপাদান, উপাদানের মধ্যে শিক্ষার্থী ব্যতীত কোনো কিছু ভাবা যায় না, কারণ শিক্ষার্থী যেখানে নেই সেই জায়গায় শিক্ষক বলো, পাঠ্যক্রম বলো, সেই জায়গায় পরিবেশ বলো, এই সমস্ত কিছু তো গঠিত হতে পারে না। এবং শিক্ষার্থীর জীবন বিকাশকে কেন্দ্র করেই শিক্ষার যাবতীয় উপাদানকে পরিকল্পনা করা হয়। শিক্ষার্থী হলো দেহ, মন এবং সমাজ সত্তা বিশিষ্ট এক জৈব একক। শিক্ষার কাজ হলো শিক্ষার্থীর মধ্যে যে সুপ্ত সম্ভাবনাগুলি আছে সেই সুপ্ত সম্ভাবনাগুলির সঠিকভাবে বিকাশ ঘটানো। সেই জন্য শিক্ষার্থীর মধ্যে যে সুপ্ত চাহিদাগুলি আছে সেই চাহিদাগুলো অনুসারে পাঠ্যক্রম বলো, শিক্ষক বলো বা পরিবেশ বলো, সমস্ত কিছু গঠন করতে হবে। আমরা জানি যে বৈদিক যুগে শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকেন্দ্রিক, কিন্তু বর্তমানে সেই দিক থেকে ভেঙে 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 এসে বর্তমানে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা চলছে। শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার মূল কেন্দ্রবিন্দুতেই রয়েছে শিশু। শিক্ষার্থীকে কেন্দ্র করেই, এই শিশু বা শিক্ষার্থীকে কেন্দ্র করেই শিক্ষার রূপরেখাটি গড়ে উঠেছে। সুতরাং আধুনিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো শিক্ষার্থী। এবার এই যে শিক্ষার্থী, শিক্ষার্থী একজন ব্যক্তির সুষম বিকাশের জন্য শিক্ষার প্রয়োজন হয়ে থাকে। শিক্ষা ছাড়া কখনোই কোনো ব্যক্তির সুষম বিকাশ সম্ভব হতে পারে না। শিক্ষা ছাড়া কোনো ব্যক্তির মধ্যে মূল্যবোধ বলো, সামাজিক মূল্যবোধ বা যে কোনো মূল্যবোধ হোক, আমাদের নৈতিক মূল্যবোধ, সমস্ত কিছু গড়ে তোলা, একজন ব্যক্তির দৈহিক, মানসিক, সামাজিক যাবতীয় যা কিছু প্রতিটি পদক্ষেপে চলার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হলো শিক্ষার। আর এই শিক্ষার শুরুই হচ্ছে এবং প্রাণবিন্দুই হচ্ছে একজন শিক্ষার্থী। যেহেতু শিক্ষার্থী শিক্ষা ব্যবস্থার মূল প্রাণবিন্দু বা অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান, সেহেতু এই শিশুকেন্দ্রিক বা শিক্ষার্থী কেন্দ্রিক আমাদের শিক্ষা ব্যবস্থা কেমন হবে সেই সম্পর্কে একটু আলোচনা করা যাক। শিশুকেন্দ্রিক শিক্ষার নীতির যে ভিত্তি, সেই ভিত্তি পরিচালিত শিক্ষা ব্যবস্থায় শিশুকে তার আচরণ সম্পাদনে অবাধ স্বাধীনতা দেওয়া হয়। তবে স্বাধীনতার অপব্যবহার করতে কিন্তু দেওয়া হয় না, কিন্তু শিশুকে স্বাধীনতা দেওয়া হয়। শিক্ষালয়ে শৃঙ্খলা রক্ষার স্বার্থে শিক্ষার্থীদের ওপর কিছু বিধিনিষেধ হয়তো আরোপ করা যায়, কিন্তু বেশিটাই শিক্ষার্থীর ইচ্ছা নির্ভরভাবে গড়ে ওঠে। এরপরেও আমরা যেটা জানবো সেটা হচ্ছে বর্তমানে শিশুকে সব সময় কর্মভিত্তিক শিক্ষা দ্বারা শিক্ষিত করার দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মানে শিশুকেন্দ্রিক শিক্ষার প্রয়োগ, বাস্তবিক প্রয়োগ, বাস্তব জ্ঞান ইত্যাদি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য সক্রিয়তাকে ভিত্তি করে শিক্ষণ পদ্ধতি পরিচালিত হচ্ছে। আর এই নীতি প্রয়োগ করতে গিয়ে শিক্ষাকে সার্থক এবং অর্থপূর্ণ করে তোলার জন্য শিশু সক্রিয়তার প্রবণতাকে প্রত্যক্ষ কর্মের সঙ্গে যুক্ত করে শিক্ষণ পদ্ধতি পরিচালনা করা হচ্ছে। যেমন আমরা জানি যে প্রজেক্ট পদ্ধতি, যেমন বুনিয়াদি পদ্ধতি ইত্যাদি। এছাড়াও প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করেই বর্তমানে সমস্ত কিছুটাই বেশিরভাগটাই কর্মভিত্তিক শিক্ষার ওপর জোর দেওয়া হচ্ছে, কারণ একজন শিক্ষার্থীর পুঁথিগত বিদ্যার থেকে গুরুত্বপূর্ণ সে যতটা কর্মের মধ্য দিয়ে শিক্ষা লাভ করবে। এরপরে আমি যদি বলি, তো শিশু যে আজ ছোট আছে, আস্তে আস্তে একটি সময়ের সাপেক্ষে গিয়ে সেই শিশুটি একটি পরিপূর্ণ ব্যক্তিত্বের আধার হয়ে উঠবে।
সেই জন্য শিক্ষা ব্যবস্থায় শিশুকেন্দ্রিক শিক্ষার প্রতিটি শিশুর দক্ষতা সক্ষমতার ভিত্তিতে পরিচালিত শিক্ষা ব্যবস্থার একটি রূপরেখা গঠন করা হচ্ছে এই শিশুকেন্দ্রিক শিক্ষার মধ্য দিয়ে। প্রত্যেকটি শিশু তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে জন্মায় এবং নিজস্ব এই বৈশিষ্ট্যগুলোই বিকাশ লাভ করতে থাকে। কোনো শিশু হয়তো অঙ্ক করতে ভালোবাসে না, কিন্তু দেখা গেল তার হয়তো সহপাঠক্রমিক কার্যাবলী বা আঁকা, নাচ, গান, সৃজনাত্মক দিকে তার হয়তো চাহিদাটা বা তার আগ্রহটা বেশি। সেই জায়গায় আমরা কোনো শিশুকে জোর করে 100-ই 100 অঙ্কতে পেতেই হবে এরকম ধারণা চাপিয়ে দিতে পারি না, বরঞ্চ তার চাহিদাটার ওপর গুরুত্ব দিয়েই খেলার ছলে তাকে অঙ্কের আগ্রহ বৃদ্ধিতে সাহায্য করতে পারি। ব্যক্তির যে ব্যক্তি স্বাতন্ত্র্য সেটাকে আমাদের মর্যাদা দিতে শেখাচ্ছে এই শিশুকেন্দ্রিক শিক্ষা। এছাড়াও শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষার্থীর বা শিশুর স্বাতন্ত্র্য বিকাশে ঝোঁক থাকলে সে সামাজিক কল্যাণকে অবহেলা করতে কোনোদিনও পারে না, কারণ আমরা প্রত্যেকেই সমাজবদ্ধ জীব। শিশু একটি ক্লাসরুমে বিভিন্ন শিক্ষার্থীর সঙ্গে মিশছে, মানে প্রত্যেকটি শিশু প্রত্যেকটি শিশুর সঙ্গে মিশছে যারা তার সমবয়সী, যাদের চাহিদা, আগ্রহ, প্রবণতা প্রায় মোটামুটি একটি নির্দিষ্ট জায়গায়। তাই প্রত্যেকটি শিশু নিজের বৈশিষ্ট্য নিয়ে যে জন্মেছে সেই বৈশিষ্ট্যগুলোকে আমাদের সবসময় গুরুত্ব দিতে হবে এবং গুরুত্ব দিয়ে সেটাই যাতে তারা পূর্ণ মর্যাদা লাভ করে এবং তাদের শিক্ষণ পদ্ধতিটা যাতে সঠিকভাবে গড়ে ওঠে সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং সমাজে কৃষ্টিগত ধারাকে বজায় রাখতে হবে। সমাজ জীবনে অগ্রগতি বজায় রাখার জন্য শিশুকেন্দ্রিক শিক্ষার দিকে আমাদের নজর দিতে হবে। আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষায় কেবলমাত্র পুঁথিগত বিদ্যায় নয়, এখানে বিভিন্ন কর্মভিত্তিক শিক্ষার পাশাপাশি হস্তশিল্প, যেমন বিভিন্ন ধরনের হস্তশিল্প, অঙ্কন, বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলী ইত্যাদি সম্পর্কে ধারণা দিয়ে শিক্ষার্থীর সৃজন স্পৃহাকে চরিতার্থ করা হয়। শিশুকেন্দ্রিক শিক্ষায় শিশুকে অবাধ স্বাধীনতা দেওয়া হয় আমি বলেছি, কিন্তু স্বাধীনতার অপব্যবহার করতে দেওয়া হয় না। তাই শিক্ষালয় পরিচালনার ক্ষেত্রে গতানুগতিক শৃঙ্খলার বাইরে বেরিয়ে এসেও শিক্ষার্থীদের আচরণ সম্পাদনের ব্যাপারে কিছুটা প্রত্যক্ষ নিয়ন্ত্রণ রাখা হয়, প্রত্যক্ষ লক্ষ্য রাখা হয় এবং ব্যক্তিদের সুষম বিকাশে সহায়তা প্রদান করা হয়ে থাকে। শিক্ষার্থী হচ্ছে একটি শিক্ষার মূল আধার এবং মূল উপাদানের মধ্যে রয়েছে। তো শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী কিভাবে ভূমিকা পালন করবে তারও গুরুত্বপূর্ণ দিক আমাদের জানতে হবে। মানে আধুনিক শিক্ষায় একজন শিক্ষার্থীর হিসাবে তার শিক্ষকদের লক্ষ্য কী হবে? লক্ষ্য হবে প্রথমেই শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা।
দ্বিতীয়ত, বিভিন্ন তাত্ত্বিক ও ব্যবহারিক দিক সম্পর্কে শিক্ষা দান করা। তৃতীয়ত, শিক্ষার্থীকে মানে শিক্ষক এবং গুরুজনদের শ্রদ্ধা করা, প্রত্যেকটি ব্যক্তি সম্পর্কে তাদের ধারণা গড়ে তোলা, শ্রদ্ধা, সম্মান এবং বিভিন্ন শিষ্টাচার সম্পর্কে তাদের ধারণা দেওয়া। শিক্ষার্থীদের সৎ, বিনয়ী, কর্তব্যপরায়ণ এবং সমাজ সচেতন হিসাবে গড়ে তোলা। নেক্সট, বর্তমান শিক্ষাকে শিশুকেন্দ্রিক বা শিক্ষার্থীর পঠন পাঠনের ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া এবং কঠোর শৃঙ্খলা যাতে না থাকে সেই দিকে নজর দেওয়া। তবে এই সমস্ত কিছু যেটা আলোচনা করা হলো সেটা হচ্ছে শিক্ষায় একজন শিক্ষার্থীর ক্ষেত্রে শিক্ষার্থীকে কী কী ফেসিলিটি দেওয়া হবে, শিক্ষার্থীকে কিভাবে তৈরি করা হবে সেই দিক থেকে। কিন্তু একজন শিক্ষার্থীকে কেমন হতে হবে সেই সম্পর্কেও আমাদের জানতে হবে। একজন শিক্ষার্থীকে অবশ্যই হতে হবে পঠন পাঠনে আগ্রহী, যাতে একজন শিক্ষকের কর্তব্য হবে যে সঠিক শিক্ষার পরিবেশ রচনা করা, শিক্ষণ পদ্ধতিকে আকর্ষণীয় করে তোলা, শিক্ষার্থীর মনোযোগকে আকর্ষণ করা। তবে শিক্ষার্থীকেও হতে হবে পঠন পাঠনে আগ্রহী। শিক্ষার্থীর বিষয়গত জ্ঞান যথাযথভাবে বৃদ্ধি করতে হবে। বিভিন্ন বিষয়ে জ্ঞানকে দৈনিক জীবনে বা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে জানতে হবে। এছাড়াও শিক্ষামূলক বিভিন্ন কাজে পারদর্শী হতে হবে, প্রত্যেকটি বিষয় তাদের অনুশীলন করতে হবে, নিজেদের চিন্তাভাবনার বিকাশ ঘটাতে হবে, সৃজনশীলতার বিকাশ ঘটাতে হবে, সৎ, সহিষ্ণু, পরিশ্রমী এবং ধৈর্য ধরতে জানতে হবে একজন শিক্ষার্থীকে। এছাড়াও আত্মবিশ্বাসী হতে হবে, সমাজ কল্যাণের জন্য সামাজিক বিভিন্ন দায়িত্ব সম্পর্কে জানতে হবে, নৈতিক বোধ বা নীতিগত দিক থেকে যথাযথ ভূমিকা রাখতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ এই সম্পর্কে একটি সঠিক ধারণা রাখতে হবে, স্পষ্টবাদী এবং কুসংস্কার মুক্ত হতে হবে। একজন শিক্ষার্থীকে কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শিক্ষা দেওয়া যেহেতু হয় না, যেহেতু বিদ্যালয় হচ্ছে আমাদের কাছে এমন একটি মন্দির যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করা হয়, সেহেতু একজন শিক্ষার্থীর মধ্যেও এই ধারণাটা থাকতে হবে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের শিক্ষা লাভ করতে হবে এবং সঠিক মানুষ হয়ে উঠতে হবে, কোনো মানুষকে আঘাত না করা ইত্যাদি জ্ঞানও শিক্ষার্থীর মধ্যে অবশ্যই থাকতে হবে। যে কোনো কাজকে, ছোট বড় যে কোনো কাজকে সঠিকভাবে মর্যাদা দিতে জানতে হবে। তাহলে আজকে আমরা আলোচনা করলাম শিক্ষায় শিক্ষার্থীর গুরুত্ব কী, সেটা শিশুকেন্দ্রিক শিক্ষার বিভিন্ন বৈশিষ্ট্য কী হতে পারে, আধুনিক শিক্ষায় শিশুকেন্দ্রিক শিক্ষার ধরন কেমন হবে এবং আদর্শ একজন শিক্ষার্থীর কি কি গুণাবলী থাকবে সেই সম্পর্কে আলোচনা করলাম। আজকের এই ভিডিওটি এতটাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you.